চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ অপ্রাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন এই অধ্যায়ে বর্ণিত হয়েছে আত্মার চিন্ময় তত্ত্ব তত্ত্ব এবং ভগবান ও আত্মার সম্পর্ক এইসব অপ্রাকৃত জ্ঞান বিশুদ্ধ ও মুক্তিপ্রদায়ী এই প্রকার জ্ঞান হচ্ছে নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ পরমেশ্বর ভগবান গীতার সুদীর্ঘ ইতিহাস জড়জগতের যুগে যুগে তার অবতরণের উদ্দেশ্য ও তাৎপর্য এবং আত্মজ্ঞানলব্ধ গুরুর সান্নিধ্য লাভের আবশ্যকতা ব্যাখ্যা করেছেন শ্রীভগবান উওয়াচ ইমসেম প্রোক্তবান অহম ব্যয় মনবে প্রাহ মনুর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবশানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জনক মনুকে বললেন এবং মনুতা ইক্ষাককে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয় বিদু স কালে নেহ মহতা যোগো নষ্ট পরন্তপ এইভাবে পরম্পরার মাধ্যমে এই পরম বিজ্ঞান রাজস্বীরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা হয়েছিল এবং সেই যোগ নষ্ট প্রায় হয়েছে স এবায়ম মায়া তেদ্য যোগ পুরাতন ভক্ত উত্তম সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত এবং সখা তাই তুমি এই বিজ্ঞানের অতি গ্রহস্য গম করতে পারবে অর্জুন উচ অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস

তান বেদসর্বাণী ন ত্বম বেদ পর পরমেশ্বর ভগবান বললেন এই পরম তপর্জ আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না আজ পিসন্নব্যয়াত্মা ভূতা নাম ঈশ্বরোপি প্রকৃতিম স্বাম অধিষ্ঠায় আত্মমায়য়া যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি শিয় মায়ার দ্বারা আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानम् सृजाम्यहम् हे भारत যখনই ধর্মের অদৎপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম চ মে দিব্যম এবং ত্যাক্ত দেহম পুনর্জন্ম নৈতিমাম মা এ সোর্জু হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাঁকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন ভয় ভয়ক্রোধা মন্ময়া মাম উপাশ্রুতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাবম আগতা আসক্তি ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ রূপে আমাকে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলেই আমার চিন্ময় প্রীতি লাভ করেছে ইয়েথা মা প্রপদন্তে তাথৈব বাজাম্যহম মম বর্তমানুব মনুষ্যা পার্থ সর্বশ যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে প্রপত্তি স্বীকার করে আমি তাকে সেইভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথের অনুসরণ করে কাঙ্ন্তঃ কম দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধের ভবতি কর্ম যা এই জগতে মানুষ সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় চাতুর্ণ্যম মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বৃদ্ধকর্তার অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ এবং কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে নমান কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতিমাম য়োভি জানাতি কর্মভির্ণ সবদ্ধতে কোন কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মের ফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না এবং ধাত কর্ম পূর্বৈর অস্মাত পূর্বতরম কৃতম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন অতএব তুমিও এই প্রাচীন মহাজনদের মতো চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো কিং কর্ম কিং অকর্ম কবয়োপ্যত্র মোহিতা তত্তেকর্ম প্রবক্ষ মোক্ষ্য সেভাত কাকে কর্ম এবং কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মণ হ্যাপি বোধব্যম বোধব্যম চর্ম অকর্মশ্চ বোধব্যম কর্মণ গতি কর্মে নিঘুর তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্মণ্যকর্ময় পশেদ অকর্মণী চর্ময় সবুদ্ধিমান মনুষ্যেশু সৃৎসর্মক যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্মদর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা পণ্ডিতম বুধা যাঁর সমস্ত কর্মপ্রচেষ্টা কাম এবং সংকল্পরহিত তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তাঁর সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ তেকর্ম ফলাসঙ্গম নিত্যতপ্ত নিশ্রয় কর্মণ্য করিস কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না সব সবরকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও যিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না ত্যক্ত সর্ব পরিগ্রহ শারীরম কেবলম কর্ম করবিল বিষম এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন এবং বুদ্ধিকে সদ্বতভাবে সংযত করে কার্য করেন তিনি ফলের আশা পরিত্যাগ করে এবং প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবেই কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না নাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরা সমসিদ্ধ কৃত নিবদ্ধ যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ ইত্যাদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্যপূর্ণ যিনি কার্যের সাফল্য এবং অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না ঙ্গস্য মুক্তাচর কর্ম সমগ্রিয়তে জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে মৃন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণম ব্রহ্মহবের ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্ম গন্তব্যম ব্রহ্ম কর্ম যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় দৈবম এজ্ঞমাস অপরে কোন যোগী অধিদেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আবার অন্য অনেক পরম ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন শ্রোত্রাদ ইন্দ্রিয়ানী শব্দ দীন বিষয়ানী কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মন সংযতরূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়ম নিষ্ঠ গৃহস্থরা শব্দাদি বিষয়কে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন সর্বাণী ইন্দ্রিয় কর্মী মোন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে অহুতি দেন দ্রব্য যজ্ঞ স্তপো যজ্ঞ যোগ যজ্ঞ তথাপরে স্বাধ্যায় ধ্যান যজ্ঞশ্চ কেউ কেউ দ্রব্য দান রূপ যোগ্য করেন কেউ কেউ তপস রূপ যোগ্য করেন কেউ অষ্টাঙ্গ যোগরূপ রূপ যোগ্য করেন এবং অন্য অনেকে পরমার্থিক જ્ઞાનલાભેનુ યોજ્વતી પરાયણ અપરે નિયતા પ્રાણા પ્રાણેશું જુહ્વતી આર જરા પ્રાણાયામ ચર્ચાઇ આગ્રહી તપાન বায়ুকে প্রাণ বায়ুতে এবং প্রাণ বায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্থ হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন সর্বে পিয়েতে যজ্ঞবিদ যজ্ঞ কলমশা যজ্ঞ শিষ্ঠামৃতভুজ ব্রহ্ম সনাতনম এরা সকলে যোগ্য বেদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তাঁরা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান নায়ম লোকস্তস্য কুতোন্যঃ কুরুসপ্তম হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই। এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে প্রাপ্তি কি করে সম্ভব এবং বহুবিধা ভ্রমণ মুখে কর্মজান বিধিতান সর্বান এবং জ্ঞাতমো এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকেই যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাদ ধ্যান যজ্ঞ পরন্তপ সর্বম কর্মাখিলম পার্থ ধ্যানে পরিসমাপ্যতে হে পরন্তপ দ্রব্যময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে তদ্বিধি প্রণিপাতে পরিপ্রশ্নে সেবা উপদেক্ষে জ্ঞানম জ্ঞানী নত্বদর্শিন সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন পুনর্মোহম এবং পাণ্ডব এন ভূতান শেষাণি দ্রক্ষ্যাত্মন যথোমী হে পাণ্ডব এভাবে তত্ত্ব জ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত পাপে সন্তি তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গুণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে

পবিত্রম ইহ বিদ্যতে তৎস্বয়ং পবিত্রে তৎস্বসিদ্ধ এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি এই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন শ্রদ্ধা বা লভতে জ্ঞানম তৎপর সংয়তে শান্তিম আচিণাধিগতি সংযত ইন্দ্রিয় এবং তৎপর হয়ে তত্ত্ব জ্ঞানে শ্রদ্ধওয়ান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরে পরাশান্তি শান্তি প্রাপ্ত হন শ্রদ্ধ ধান সংয়াৎ বিশ্য না লোকোস্তি ন না ন সুখম সংশয় অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনই ভগবদ্ধ ভক্তি লাভ করতে পারেন না চিত্ত ব্যক্তি ইহলোকে ভোগ করতে পারেন না এবং পরলোকেও সুভোগ করতে পারেন না যোগ কর্মমান্ন সংশয় কর্মাণী নিবধনন্ত ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাতম জ্ঞানাসীনা সংশয় অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রস্রুত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও